সকালবেলায় এই জিনিসটা হচ্ছে আমার অপছন্দের। কোনটা বলো তো? এর মধ্যে সবটাই ভালো লাগে, শুধুমাত্র এই যে কিশমিশ, এই যে ভেজানোর পর যে কিশমিশটা খাওয়া, ওফ ভীষণ বাজে লাগে গো, খেতে ভালো লাগে না, একটু ভালো লাগে না, কিন্তু খেতে হবে। আমার শুকনো কিশমিশ খেতে ভালো লাগে জানো তো, আমার সাথে একমত হলে জানিও তো তোমরা। আমার শুকনো কিশমিশ হাতে করে নিয়ে ঘুরে ঘুরে খাবো বেশ লাগে, কিন্তু এই ভেজানো কিশমিশ খেতে ভালো লাগে না। কিন্তু দেখো যেটা ভালো লাগে না সেটাই কিন্তু উপকার, তাই না? তো এই হচ্ছে এখন আমার সকালের ড্রাই ফ্রুটস। আর আমি তোমাদের বলে দিই, আমার ড্রাই ফ্রুটসে থাকে হচ্ছে এই চারটে জিনিস: আলমন্ড, খেজুর আর হচ্ছে কাজু আর কিশমিশ। এই চারটে জিনিস আমি প্রতিদিন সকালবেলাতেই খাই। এই চারটে জিনিসই আমি আমার প্রেগনেন্সি জার্নিতে খাই। আর এখানে রয়েছে হরলিক্স, দুধ দিয়ে গুললাম, এখানে হরলিক্স রয়েছে। এই হচ্ছে এখন আপাতত আমার সকালের খাবার, বুঝলে? এই ড্রাই ফ্রুটস আর এই হচ্ছে আমার Horlicks. Hello everyone, good morning. কি করছো তোমরা সবাই? আমার ব্লগটা যখন দেখবে তখন হচ্ছে চা খেতে খেতে ব্লগ দেখবে, কিন্তু সকালবেলা আমি ব্লগ শুরু করছি। তো এখন নিশ্চয়ই তোমরা চা খেতে খেতে আমার ব্লগটা দেখছো। তো আজকের দিনটা হচ্ছে শনিবার, আর বাবা পড়িস না। তো এদিকে ডাল সেদ্ধ, ওদিকে সুজি, দুদিকে চলছে। তো ইয়ে খাবে না, কি বলে, আজ শনিবার, তাই ডিম সেদ্ধটা দিইনি। এইগুলো হচ্ছে আমার বরের খাবার রেডি হচ্ছে, বুঝলে? আর এদিকে বাসনগুলো গতকালকে রাত্রিবেলা মেজে রেখেছিলাম, সেইগুলোকে এখন গুছিয়ে রাখছি, কারণ এদিকে রান্না বান্না করবো তো, নাহলে অসুবিধা হয়ে যাবে। ওইটাই ভাগ করবো।
সকালে যেহেতু আমি হরলিক্স খেলাম তো পরে খাবো, ওই জন্য ভাতটা এখন দেখি 5 মিনিট পরেই বসাবো। আর ওর জন্য খাবারটাকে রেডি করে রাখলাম, কারণ ও আসলে তো বসতে পারে না, মানে বসতে পারে না, খুব তাড়াহুড়ো করে। আজকে থেকে আবার ওর কাজ শুরু, মানে ছুটির দিনটা কিভাবে ওর কাছেও যেন কেটে যায় আর আমার কাছেও তাই গো কেটে যায়। তো এর মধ্যে অবশ্য টানা উঠবে, টানা উঠলে অবশ্য অনেক কদিন বাড়ি থাকবে, 2-4 দিন হয়তো বা দুদিন, যাই হোক বাড়ি থাকবে, এই একটা ব্যাপার। দেখো কলা গাছের পাতাগুলো পুরো সেই শুকিয়ে শুকিয়ে গেছে, আর যেহেতু সামনেই হোলি আসছে তো ওই ন্যাড়া পোড়ার জন্য এই পাতাগুলো কিন্তু একদম পারফেক্ট। আর এই সময় এই পাতাগুলো এইভাবেই সেই শুকিয়ে শুকিয়ে যায়। এবছর আর মনে হয় না আমাদের আর ন্যাড়া পোড়া করা হবে, প্রতি বছরই করেছি, তোমরা দেখেছো। গত বছর তো সোমনাথ মন্দিরা এসেছিলো আমাদের বাড়িতে, জয়ী সোনা এসেছিলো, তো সবাই মিলে বেশ মজা হয়েছিল। কিন্তু এই বছর মনে হয় না হবে আর কি। আর কি, চলো, সব কিছু সময়ের জন্য থাকে, তাই না? সময়ের সাথে সাথে মানুষের সমস্ত কিছু চেঞ্জ হয়ে যায়, তাই না বলো? তো চলো সঙ্গে থাকো। সকালবেলায় এত বক বক করে ব্লগটাকে বড় করে দিচ্ছি না। ওর জন্য খাবার রেডি, এদিকে আমার ভাত বসাচ্ছি। আমার বলবো না, এটা হচ্ছে আমার আর আমার পুচকুর ভাত বসানো হচ্ছে, কারণ আমরা দুজনই তো খাবো। দেখো কালকে রাত্রিবেলায় কত বাসন উপর দিয়ে রেখেছিলাম, সেইগুলোকে তো রেখে দিলাম। এখন জাস্ট সামান্য দুধ জাল দিয়েছিলাম, দুধটা নিয়ে আমি হরলিক্স খেয়েছিলাম, আর হচ্ছে সুজি করলাম, ডাল সেদ্ধ করলাম, তাতেই বেসিনে আবার বাসন জমে গেল। এখন এই যে ভাতটা বসিয়ে দিয়েছি, আর এদিকে ওর খাবারটা রয়েছে। এখন এই যে বাসনগুলোকে মাজবো, এই দেখো, এই যে চলো এই বাসনগুলোকে মেজে নিই। আর ওকে ফোন করলাম, ও বললো যে এই তো কাজের থেকে বেরোচ্ছে, বেরিয়ে বললো রেশনে যাবে। আমাদের না এখানে আবার রেশন তোলাটা একটু ঝামেলা টাইপের, মানে আগে যেখান থেকে তুলতো সেখানে না গেলেই হচ্ছে দিয়ে দিত, দাঁড়াতে হতো না। কিন্তু আমার যেহেতু কার্ডটা, দুটো কার্ডই আমরা ট্রান্সফার করেছি, যেহেতু মানে আমার কার্ডটা ওর মধ্যে অ্যাড হয়েছে, আমার বাপের বাড়ি থেকে কার্ডটাকে ওর মধ্যে নিতে হয়েছে। তোমাদের বলেছিলাম এর আগে যে রেশন কার্ডের একটা ব্যাপার করেছি আমরা, মানে ট্রান্সফারের ব্যাপারটা। তো সেই জন্যে এখন এখানে আনার পরে মানে অনেকটা কাছেই আমরা নিয়ে এসেছি, আগে অনেক দূরেই ছিল ওরটা। তো সেই জন্যে এখন এখানে লাইন দিয়ে পুরো তুলতে হয়, মানে অনেকটা ভিড় হয়, দেরি হয় এই আর কি। তো বলছে যদি ভিড় হয় তাহলে তো বাড়ি চলে যাবো, আর যদি বলে কালকে দেবো তাহলে কালকে আসবো, আর যদি বলে না কাল আর দেবে না তাহলে ওই ভিড়ের লাইন দাঁড়িয়ে আমাকে রেশন তুলে তারপরে আসতে হবে, এই আর কি। আর কি বলতো, রেশনটা না তুললেও তো হয় না, না মানে ধরো দীর্ঘদিন যদি না তুলতে থাকি তাহলে তো আবার ওই যে কেটে যায় না কি হয় এইসব জানি। এখন প্রচুর প্রচুর নিয়ম, প্রচুর প্রচুর সমস্যা।
যাই হোক চলো বাসন কটা মেজে নিই। আজ তো শনিবার, সকালবেলা তো ঘি দিয়ে আলু সেদ্ধ দিয়ে ভাত খাই, আজ ডিম সেদ্ধ দিইনি, শনিবারটা আমি ডিম সেদ্ধ খাই না। তো তারপর দুপুরবেলায় দেখছি কি করা যায়।
বাসন কটা মাজতে মাজতেই ও ওইদিকে চলে এসেছে, তো ওর খাবার তো ওইদিকে গোছানোই ছিল। আমি বললাম তুমি একটুখানি নিয়ে নাও, আমি বাসনগুলোকে ধুয়ে নিই। তো খাবারটা খেতে বসলো আর আমি এদিকে বাসনগুলো ধুয়ে রাখছি। মানে কি বলতো, কাজ যদি মাথার ওপর থাকে না বিরক্ত লাগে, ভালো লাগে না। এক একদিন অবশ্য রেখে দিই যখন শরীর সাথ দেয় না, কিন্তু খুব মানে সব সময় চেষ্টা করি একটা দুটো বাসন সব সময় মেজে নেওয়ার। তো এদিকে আমি বাসনগুলো মেজে নিচ্ছি, আর ওর সাথে কী নিয়ে যেন একটা আলোচনা করছিলাম, ওই রেশন তোলা নিয়েই মনে হয়। তো আজকে লাইন খুব একটা ছিল না, দু একজন ছিল, তো রেশনটা তুলে নিয়েই এসেছে।
আমার বর খায় না থোর, আমি শুধু একটু খাবো।
সে আমি জানি, ওই জন্য তোমার বলছি যে তোমার কাছে থোড়ি তোমার লাগবে।
হ্যাঁ এই যে ফোন, ফোন চাবি আমি আছি দেওয়ার জন্য। কালকে দুধ, হ্যাঁ
চাবি আজকে আমি নিয়ে এসেছি, চাবি আমি একাই নিয়ে এসেছি।
না আজকে চাবি এনেছে, আজকে হচ্ছে ফোনটা তো আনতে হলো, একদিন না এক একদিন এটা থাকে।
হ্যাঁ, তাহলে তাহলে বললে কেন চাবি? তাহলে বললে কেন? না বললে কেন তাহলে তুমি?
হ্যাঁ হ্যাঁ দেখেছো কেমন ঝগড়া করে, ওর ভাগ্য ভালো আমি ওর সাথে কথা বলছি কালকের পর থেকে।
কেন আমি কি কালকে 14 বার করে বলেছি কি গো চলো রেডি হও ঘুরতে নিয়ে যাই, চলো রেডি হও, চলো রেডি হও ঘুরতে নিয়ে যাই, ঘুরতে নিয়ে যাই।
সন্ধ্যার সময় আমাকে বলছে চলো চলো। দুধ আনা হয়নি কালকে, আজকে আবার দুধ আনতে যেতে হবে।
আমি তো বলেছি, এখন তুমি যদি না যাও তাহলে তো সিধা তো মনে করো আমার দোষ হবে।
দেখেছো কিরকম পাজি, আমার আর কোনো অবজেকশন নেই কারুর ওপর।
আমি বাসায় একটু হাঁটতে পারি না, কি
তা আবার এই দিকটায় বেশি হাঁটা যায় না দিদি, হ্যাঁ এই দিকটায় হাঁটা যায় না।
এদিকে একটু হাঁটা যায় না, আমার খুব কষ্ট হয়।
দড়ি বাঁধা আছে।
দেখো গায়ে না পড়ে আবার তোমার। বাবা
হ্যাঁ, আমি
বৌমা থোর খাবে বলে তড়িঘড়ি করে কাটছো না কি কাকা?
এটার থেকে বের করবো, এটা মাঝের তো।
হ্যাঁ হ্যাঁ ওটা নরম হবে বলো।
হ্যাঁ, আর ওই মাথার গুলো আবার শক্ত।
এটা কাকা পাকা কলা তো বলো।
হ্যাঁ,
পাকা কলার থোর ভালো হয়।
এটার থেকে থোর বাই করবো।
হুম হুম হুম।
আমরা শহর আগে এই মানে শহরের লোক সব পয়সা দিয়ে কিনে খায়।
হ্যাঁ শহরে তো ধরো সমস্তটাই, তাই না? আমাদের যেমন ধরো মোচা, থোর, কচু।
হ্যাঁ, ওরে ভগবান বোমা, ওইটা একটা কথা মনে পড়েছে, কালকে আসতেছি 500 কচুর মানে এরকম ছোট ছোট করে ডুম ডুম করে কেটেছে একটা মেয়ে ছেলে, ওই বছর 50 বয়স বউটার, ওই 500 কচুর শাক বেচলেও তোমার 20 টাকা, এরকম ছোট ছোট করে কেটেছে, মানে কেটে একটা সেদিন ভরে দিলে।
হ্যাঁ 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 তাহলে হ্যাঁ হ্যাঁ প্যাকেটের মধ্যে। ওই যে রানাঘাটে, রানাঘাট, হ্যাঁ রানাঘাটে এই যে লতি বলো কাকা, কচু, মোচা, এগুলো সমস্ত সব কেটে কেটে নেয়, মানে কেটে বিক্রি করে।
হয় রানাঘাটেই তো আসছি আমি কাল। তা আমি আবার মানে শোধ করলাম, মানে 1 কিলো কত নেবেন?
হ্যাঁ হ্যাঁ
তারপর হচ্ছে ওনার 540 টাকা দিলাম, আপনি 5 টাকা কম দেন, 35 টাকা।
হলো।
আমি ও ভগবান।
আর আমরা এখানে কত পাই বলো? একেই এই জন্যই তো বলে গ্রাম আর শহর। শহরে তো এগুলো পাওয়া যায় না, না, আর গ্রামে ধরো এগুলো অ্যাভেলেবেল, মোচা থোর, আর এগুলো কত ভালো, কত আয়রন দেয় শরীরে।
হুম, এগুলো খাওয়া যে কত উপকার।
হ্যাঁ কচু, এই যে বৃষ্টি নামলে এবার কচুর ছড়াছড়ি, শাক, কত শাক বেরোবে মাঠ থেকে, সেই শাক কত উপকার, সার ছাড়া শাক।
হুম হুম
কিন্তু শহরের দিকে তো হবেই, রানাঘাটের দিকে সবাই হচ্ছে মোচা থোর সব কেটে কেটে বিক্রি করে, কেটে বেছে বিক্রি হয় প্যাকেটে করে করে।
হুম হুম। কোনটি?
থোর বৌমারে দিল না, বৌমাকে আগেই দিয়েছে।
আরে বৌমার জন্য আমি অনেক কিছু আরে লাগিয়েছি বুঝলি।
বৌমাই তো বললো যে কাকা থোর খাবো, ওই জন্যে তাড়াতাড়ি এখন কাকা কাটতে শুরু করে দিল।
আরে বৌমার জন্য এই দেখ এখানে শাক বুনিয়ে রেখেছি, বৌমার অর্ডার দিয়েছি, তুমি মন মতো তুলবে খাবে, পরিষ্কার কথা।
দুধ আনতে যাওয়ার আগে ভাবলাম এই দু একটা জামা কাপড় একটু ভিজিয়ে রেখে যায়, তাহলে স্নান করার সময় কেচে দিতে পারবো, বুঝলে তো। ওই জন্য এখন এটাকে ভিজাবো, ভিজিয়ে তারপর যাবো দুধ আনতে। আর এই যে কাকা থোর দিল, এই যে এইভাবে বললো রাখতে, তা আজকে করব ভাবছি, কারণ টাটকা মতো রয়েছে তো, এই থোর আলু দিয়ে ভাজা খেতে বেশ ভালো লাগে। দেখি ওই থোর করবো আর একটু কাঁচকলা আলু বেগুন দিয়ে ঝোল মতন করবো। আজকে যেহেতু হচ্ছে শনিবার, তো তার জন্যে শনিবারের দিনে তো কাঁচকলা আলুর নিরামিষ ঝোলটা ভালোই লাগে। তো চলো এই কটা জামা কাপড় এখন ভিজাবো, বাথরুমে ভিজিয়ে এখানে কেচে এখানেই মেলে দেবো। ছাদে আর আজকে যাবো না, শনিবার তো আজকে আর ছাদে যাবো না। ছাদের দরজাও খোলা হয়নি, ওই কাকা গেছিলো ছাদে, ওই কাকার ওই কলা গাছের কলা হয়েছিল, ওই কলাটা কাটতে যাবে, তো ওই জন্যই কাকা গেছিলো, আবার তালা দিয়ে আবার চলে এসেছে। তাই আমি বললাম না খুলে রাখতে হবে না, থাক গা, মনে থাকবে না, আবার আমায় যেতে হবে নাহলে দিতে। আজকে ওই জন্য দরজা টরজা কিছুই খুলিনি, ওই জন্য আজকে বাথরুমেই কাঁচা ধোয়া করে এখানটাতেই মেলে দেবো।
জামা কাপড়গুলো কিছুক্ষণ একটু ভেজানোর জন্য রেখে দিলাম, তারপর আসলাম হচ্ছে সবজি কাটতে। সবজি কেটে গুছিয়ে যদি রাখতে পারি না, তাহলে রান্নাটা কিন্তু খুব চটজলদি হয়ে যায়। আর স্নান করেই রান্নাটা বসিয়ে দেবো। তো কাকা যে থোরটা দিল সেই থোরটাই ভাবছি বললামই তোমাদের আজকে করবো। আর যেহেতু একদম কচি থোর, তো একদম টাটকা টাটকা খেতে কিন্তু বেশ ভালোই লাগবে। আর বিশ্বাস করবে না, থোরটা এত ভালো ছিল। আর এই থোর কাটতে গেলে কিন্তু এইভাবে কাটতে হয়, জানি না তোমরাও এইভাবে কাটো কি না, মানে একটা করে পিস করতে হবে আর হাতের মধ্যে পুরো মাকড়সার জালের মতন যে জাল জাল মতন থাকে না, সেইগুলোকে হাতের মধ্যে পেঁচিয়ে নিতে হবে। এটা আমি জানতাম না জানো তো, এটা হচ্ছে কার কাছ থেকে যেন আমি শিখেছিলাম যে এইভাবে আঙুলের মধ্যে পেঁচাতে হয়, যাকে মনে পড়ছে না। তো এইভাবে আমি না কেটে নিলাম। আর হচ্ছে দুধ জালটা বসিয়েছি, আর এইগুলো সবজি ধুয়ে টুয়ে গুছিয়ে রাখবো, তারপর জামা কাপড়গুলো কেচে স্নানে যাব। আর আজকে না রোদটা খুব একটাও নেই জানো তো, মানে কেমন মেঘলা মেঘলা করছে। সকালবেলা রোদ ছিল, কিন্তু আবার যত বেলা বাড়ছে ততই যেন কেমন যেন হয়ে যাচ্ছে। মনে হচ্ছে দু একদিনের মধ্যে ঝড় বৃষ্টি মতন এরকম কিছু একটা হবে, কারণ অনেক জায়গায় শুনছি ঝড় হচ্ছে বা বৃষ্টি, শিলাবৃষ্টি এরকম হচ্ছে। খুব একটা তো নিউজ দেখা হয় না, আমার বরই যা নিউজ দেখে সেইগুলো এসে এসেই আমাকে বলে। সত্যি বলতে আমি নিউজ দেখি না, আমি সারাদিন বাড়িতে থাকলে কাজের ফাঁকে ফাঁকে জানো তো কার্টুন দেখি। আমার এত ভালো লাগে যে ওই অ্যানিমেশন যে ভিডিওগুলো আছে না, সেইগুলো দেখতে খুব ভালো লাগে। তো এদিকে জামা কাপড়গুলো কেচে নিয়েছি, নীল দিয়েছি হালকা, আর দেখতেই পাচ্ছ ওয়েদারটা কেমন, মানে এরকম একটা দুপুরবেলার সময় যদি এরকম বিকেল বিকেল হয়ে থাকে তাহলে কেমন লাগে। তবে জানো তো আজকে খুব ভুগিয়েছে, মানে ঠিক দুপুরের পর থেকে এত কারেন্ট ভুগিয়েছে কি বলবো। যথারীতি কালকের ব্লগ দেখে তো নিশ্চয়ই বুঝতেই পেরেছো, ব্লগ মানে দেখে না ব্লগের কিছু বুঝতে পারবে না। আমি তো তোমাদের পোস্ট করেছিলাম কমিউনিটি, যেহেতু কারেন্টের একটা সমস্যা ছিল, তারপর তো ওয়াইফাই তো দূরে থাক, মানে কারেন্টই আসছে যাচ্ছে এরকম হচ্ছিলো, তারপরে লো ভোল্টেজ ছিল, ফোনে চার্জ ছিল না। তো কালকের ভিডিও তো অনেকটা দেরি করে তোমরা পেয়েছো, অনেকে ওয়েট করে থাকো আমি জানি। তো তার জন্যে কিন্তু রাত্রি 9টা যখন বাজে তখন মনে পড়লো যে না এখনও সময় আছে দিয়ে দিই, কারণ তোমরা অনেকে অপেক্ষা করো, তো তার জন্যে অত দেরি করে হয়েও মানে ভিডিওটা আপলোড দেওয়া।
এদিকে দেখো রান্না কিন্তু প্রায় শেষের দিকে। এদিকে ভাজা করে নিয়েছি থোর ভাজাটা, আজকে আলু দিইনি, তবে এর মধ্যে আমার মা আলু দেয় দেখেছি। আর এই যে এখানে হচ্ছে কাঁচকলা আলু বেগুন দিয়ে ঝোল, নিরামিষ ঝোল। তবে এই ঝোলটা যখনই খাই জানো তো, তখনই আমার না বড়ির কথা মনে পড়ে, বুঝলে? চলো মশলাটা একটু কষানো হোক।
কাছ থেকে এসে ও আবার যাবে জল আনতে, জলের ব্যাগগুলো গোছায়। এক এক সময় রোদ উঠছে, আবার এক এক সময় রোদ যেন ঝিমিয়ে যাচ্ছে। ব্যাগটা কোথায় গেল? জল আনার ব্যাগ গুছিয়ে রাখলে কি বলতো, এসেই যেতে পারবে জল আনতে। এই তো। আর এই ঘরের জানলা খুলি নাই, দেখো এই ঘরের জানলা পুরো বন্ধ, এখন সাদা সাদা দেখতে লাগছে, এই যে বন্ধ। কারণ ফালতু এই ঘরে না ওই জানলা খোলা থাকে, এমনি তো আলো আসে, যেহেতু সাদা কাচ লাগানো, দেখো দিব্যি ঘরে আলো। কিন্তু এই সাদা কাচ লাগানোর এই একটা সুবিধা যে আলো হয়। আর আমি যদি খুলে রাখি না, এই ধুলো ঢুকবে, প্রচণ্ড ধুলো ঢোকে এই দিকটা দিয়ে, ওই জন্যই হচ্ছে বন্ধ করে রেখে দিয়েছি, খুলি না, শুধু ঝাড়টার দিয়ে এই আর কি। চলো জলের বোতলগুলো গুছিয়ে রাখি, চারিদিকে বোতল ছড়ানো, খাটে রয়েছে। আর আমার বর কাছ থেকে এসে যদি এগুলো গোছাতে গিয়ে যায়, এদিক ওদিক বোতল থাকবে আর বলবে যে তুমি জল খাও আর এদিক ওদিক করে করে রেখে দাও বোতল। এদিকে রান্না কমপ্লিট, চলো তোমাদের দেখিয়ে দিই। এই হচ্ছে থোর ভাজা, একদম কালো জিরে কাঁচা লঙ্কা চিড়ে ব্যাস নুন হলুদ দিয়ে ভাজা ভাজা করেছি। ভালো লাগে জানো তো এটা, তবে গরম ভাতে বেশি ভালো লাগে। আর এই যে সবে জাস্ট ঝোলটা নামালাম, দেখতে কেমন হয়েছে জানিও। কাঁচকলা আলু বেগুনের নিরামিষ ঝোল, দারুণ লাগে। এখন ফুলকপি খাওয়া যাবেই না, কারণ এখন ভালো লাগে না, তো শনিবারের দিনে এটা একদম ঠিকঠাক। আর এই যে হাঁড়িতে রয়েছে ভাত, ঠিক আছে, রান্না বান্না কমপ্লিট দুপুরের জন্য।
আমের আচার আছে না?
আমের আচার, কুলের আচার সব আছে।
আমের আচার দিও তো।
এই যে আমের আচার, আচার যত পুরনো হয় তত যেন আচারের টেস্ট বাড়ে, তাই না বলো?
হুম।
না, আর দারুণ গন্ধ বেরোয় আর তেমনি স্বাদ লাগে। চলো তাহলে খাওয়া দাওয়াটা করে নিই। রাত্রি 9টার সময় রান্নাঘরে চলে আসলাম। এতক্ষণ কি করছিলাম অলরেডি জেনেই গেছো। আমি কমিউনিটি পোস্ট দিয়েছিলাম আজকে ভিডিও অনেক রাত করে গেছে, 9টা 5-10-এর দিকে আমি পাবলিশ করলাম, কারণ আপলোড দিতে পারিনি। দুপুর থেকে মানে ঠিক 3:30 থেকে কারেন্ট নেই, তো যথারীতি আমি দুপুরবেলা একটু ঘুমিয়েছিলাম, আর মশার তো ভ্যান ভ্যান রয়েছে, ওই আধ ঘন্টা মতন একটু চোখ মেলা আর কি। তো আমি জানি যে বিকেলবেলা আমি হচ্ছে কারেন্ট আসলে আপলোড দিয়ে দিতে পারবো, ঠিক সময়ে ভিডিও তোমরা পেয়ে যাবে। তো কারেন্ট আসছে যাচ্ছে, লো ভোল্টেজ ঠিক এরম চলছে। আর ওর ওখানে কাজের ওখানে ছিল, আমাদের এই লাইনটাতেই সমস্যা হচ্ছিল। তো আর কি রাত্রির 8:45 হ্যাঁ 8:45টার সময় কারেন্টটা ঠিকঠাক মতন আসলো, আর নইলে এই আসছে যাচ্ছে লো ভোল্টেজ এরকমভাবে চলছে। তার মধ্যে ফোনে চার্জ নেই, বুঝতেই পারছো কেমন পরিস্থিতি হতে পারে আর কি। যাই হোক, ও কাজ থেকে চলে এসেছে, একটু আগে আগেই এসেছে, যেহেতু কারেন্ট ছিল না না ওই জন্য চলে এসেছে। এসে কিছু বাসন ছিল, এই দেখো এইখানটায় এই বাসনগুলো মেজে দিয়েছে, এগুলোকে এখন আমি উপর দিয়ে নেব। মানে আমি দুপুরবেলা খাওয়া দাওয়া করে না আমি ভাবলাম যে বিকেলবেলা বাসন মাজবো, এখন একটু রেস্ট নিয়ে নিই। তো আমার আর বাসনগুলো মাজা হয়নি, আর এমনি কারেন্ট যাচ্ছিলো আসছিলো এই নিয়ে একটুখানি চাপে ছিলাম যে কী করে ভিডিও আপলোড দেবো, ফোনেও অতটা নেট নেই, তো ওই জন্যে ও কাছ থেকে এসে যখন দেখলো মেজে দিয়েছে। আর এদিকে নিয়ে আসলো কিছু মুদিখানার বাজার, তোমাদের দেখায়। এর মধ্যে মনে হয় ডিম রয়েছে, এর মধ্যে ডিম রয়েছে, আর এই যে মুড়ি নিয়ে এসেছে, আর পার্ক নিয়ে এসেছে। পার্কটা খেতে বেশ ভালো লাগে। এটাই কি কি জানি, ও চিড়ে মনে হয় নিয়ে এসেছে, চিড়ে বলছিল। আর এই যে চালনি নিয়ে এসেছে, ওই আছে টুকটাক বাজার। এই দেখো, এই দেখো ভেতরে দেখতে পাচ্ছ, বিস্কুট, সুজি, বেসন, মশলা, নুন, এই তো এই সমস্ত কিছু। এগুলো এখন একটু গুছিয়ে নিই, বাসনগুলো গোছাই, গুছিয়ে চলো রাতে রান্না করি। ভেবেছিলাম তো মনে হয় আজকে আর আমি ব্লগ ভিডিও শ্যুট করতে পারবো না, ওই সেই দুপুরবেলা খাওয়ার সময় দেখা হয়েছিল ব্যাস, আর তো তোমাদের সাথে দেখা হয়নি। কি করে দেখা করব বলো তো, ফোনে চার্জ ছিল না, তো তারপর কারেন্টটা আসার পরে ভিডিওটা আপলোড দিয়ে নিয়ে কিছুক্ষণ একটু চার্জ দিয়ে নিলাম, বেশিক্ষণ না হয়নি, এই 33% মতন হয়েছে। তো আমি টুকটাক করে আবার চলো রাত্রিবেলা ব্লগটা কন্টিনিউ করছি। রাতে রান্না রয়েছে, রুটি আর তরকারি করব, আর এদিকে এগুলো গুছিয়ে নিই, ঠিক আছে? চলো সঙ্গে থাকো।
রাতের রান্না কমপ্লিট। এদিকে করেছি আলু পাঁচফোড়ন ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা চিড়ে একটা তরকারি, যেটা রুটির সাথে খুব ভালো লাগে। তবে এর মধ্যে একটু টমেটো আর ধনেপাতা পড়লে বেশ ভালো হতো। টমেটো ছিল, ধনেপাতাটা ছিল না, তবে টমেটোটা দিতে ভুলে গেছি। আর এই হচ্ছে গরম গরম হাতে বানানো রুটি। এই হচ্ছে আমাদের রাতের খাবার। তো চলো আজকের ব্লগটা এখানে এন্ড করছি, কেমন? ভালো থেকো সবাই, সুস্থ থেকো, সাবধানে থেকো। চলো টাটা।